চলে আসলাম ঘুরতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কলাভবনের সামনে অবস্থিত বাংলাদেশের অন্যতম সুদীর্ঘ অর্থাৎ লম্বা শহীদ মিনার। শহীদ মিনার আমাদের জাতীয় জীবনে অগ্রযাত্রার এক অন্যতম প্রেরণা। শহীদ মিনার প্রতিনিয়ত আমাদের স্মরণ করিয়ে দেয় সেই সব আত্মত্যাগী ভাষা শহীদদের কথা, যারা ভাষার জন্য বুকের তাজা রক্তে রঞ্জিত করেছেন রাজপথ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নতুন কলাভবনে শিক্ষার্থীদের কাছে শহীদ মিনারটি অন্যতম আড্ডাস্থল। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন আমাদের জাতীয় জীবনের সকল অর্জনে অন্তহীন প্রেরণার উৎস ও সূতিকাগার। বাংলাদেশের স্বাধীনতার যে প্রেরণা তা মূলত এই ভাষা আন্দোলন থেকেই। আর এই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্মাণ করা হয়েছে দেশের সর্বোচ্চ দৃষ্টিনন্দন শহীদ মিনার। সবুজ গাছ, জলাশয় ভরা মাছ আর পাখপাখালির অভয়াশ্রম খ্যাত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য পূর্ণতা দিয়েছে এই শহীদ মিনার। ক্যাম্পাসের প্রায় মধ্যবর্তী স্থানে নির্মাণ করা হয়েছে শহীদ মিনারটি। এটা হচ্ছে কলাভবন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে রয়েছে সুদীর্ঘ ইতিহাস। বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্নেই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আল বেরুনি হলের অর্থাৎ তৎকালীন প্রশাসনিক ভবন ও হল সামনে নির্মাণ করা হয় শহীদ মিনার। উনিশশো একাত্তর সালে বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য অধ্যাপক ডক্টর মফিজউদ্দিন আহমদ শহীদ মিনারের উদ্বোধন করেন। তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাম ছিল জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়। আল বেরুনি হলের সামনে এখনও রয়েছে পুরনো শহীদ মিনার।
নামফলকে লেখা রয়েছে, উনিশশো বাহান্ন সালে বাংলা ভাষা আন্দোলনে আত্মত্যাগকারী বীর শহীদদের স্মৃতির স্মরণে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়। পরবর্তীতে উনিশশো পঁচাশি সালে তৎকালীন উপাচার্য অধ্যাপক ডক্টর আ ফ ম কামাল উদ্দিনের সময় শহীদ মিনারটি স্থানান্তর করা হয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে। তবে সেটিও খুব একটি বড় আকারের ছিল না। ত্রিকোণী আকৃতির শহীদ মিনারের মাঝে তিন ফুট উঁচু স্তম্ভ ছিল। এরপর সুদীর্ঘদিন ধরে শিক্ষার্থীরা একটি দৃষ্টিনন্দন শহীদ মিনার নির্মাণের দাবি জানিয়ে আসছিল। তখনকার বাম সংগঠনগুলো আন্দোলনও করেছিল পূর্ণাঙ্গ শহীদ মিনার নির্মাণের দাবিতে। শেষে দু হাজার চার সালে অধ্যাপক ডক্টর খন্দকার মুস্তাহিদুর রহমান উপাচার্য হওয়ার পর শিক্ষার্থীদের দীর্ঘদিন দাবি বাস্তবায়নের তৎপর হন। দু হাজার ছয় সালে লাইব্রেরির সামনে একই স্থানে একটি দৃষ্টিনন্দন শহীদ মিনার নির্মাণের কাজ শুরু হয়। দু হাজার আট সালে শহীদ মিনারের নির্মাণ কাজ শেষ হয়। পরে দু হাজার আট সালের তেরোই ফেব্রুয়ারি তিনি দেশের সবচেয়ে উঁচু এই শহীদ মিনারের নির্মাণ কাজ শেষ হয়। দু হাজার আট সালের তেরোই ফেব্রুয়ারি তিনি দেশের সবচেয়ে উঁচু এই শহীদ মিনারের উদ্বোধন করেন। শহীদ মিনারের কলাভবনের সামনেই রাস্তায় সবসময় প্রতিনিয়ত গাড়ির আনাগোনা, পুষ্পে পুষ্পে সজ্জিত শহীদ মিনারের প্রাঙ্গণ। এটা হচ্ছে কলাভবন। এই কলাভবনের কেন্দ্র করেই সামনে রয়েছে শহীদ মিনার। পরবর্তীতে অধ্যাপক ডক্টর খন্দকার মুস্তাহিদুর রহমান বলেন, শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল একটি দৃষ্টিনন্দন শহীদ মিনারের। মূলত তাদের যে দাবির প্রেক্ষিতে এই শহীদ মিনারটি নির্মাণ করা হয়।
একাত্তর ফুট উঁচু এই শহীদ মিনারটি প্রতিনিয়ত নানা সংগ্রাম ও আন্দোলনের স্মৃতি স্মরণ করিয়ে দেয় এখানকার শিক্ষার্থীদের। তাহলে শহীদ মিনারটা উঁচু হচ্ছে একাত্তর ফুট। দেশের অন্যান্য শহীদ মিনার থেকে এই শহীদ মিনারে রয়েছে গঠনগত ও তাৎপর্যগত ভিন্নতা। উনিশশো বাহান্ন সালকে সকল অর্জনের ভিত্তি বিবেচনা করে এই ভিত্তি মঞ্চের ব্যাস রাখা হয় বাহান্ন ফুট। অর্থাৎ শহীদ মিনারের যে ভিত্তির যে মঞ্চ, তার ব্যাসটা বাহান্ন ফুট রাখা হয়েছে আমাদের স্বাধীনতা, আমাদের ভাষা আন্দোলনের প্রতিচ্ছবি, সংগ্রামের ইতিহাস, উনিশশো বাহান্ন সালের ইতিহাসকে মনে করিয়ে রাখার জন্য। এজন্য এর মঞ্চের ভিত্তি হলো বাহান্ন ফুট। উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা সংগ্রামের প্রতি সম্মান জানিয়ে ভিত্তি মঞ্চ থেকে উন্মুক্ত আকাশগামী স্তম্ভত্রয়ের উচ্চতা রাখা হয়েছে একাত্তর ফুট। এখানে তিনটা স্তম্ভের সমাহার একসাথে আছে, এজন্য একে বলা হয় স্তম্ভত্রয়। এর এই উচ্চতা হচ্ছে একাত্তর ফুট। একাত্তর হচ্ছে যেহেতু এখানে দেখো তোমরা তিনটা স্তম্ভ ফুট দেখা যাচ্ছে ছবিতে। দেশ বিভাগোত্তর আমাদের জাতীয় জীবনের স্বাধীনতা অভিমুখী নানা আন্দোলনের তাৎপর্য মণ্ডিত আটটি বছর, যেমন উনিশশো সাতচল্লিশ, উনিশশো বায়ান্ন, উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো ছেষট্টি, উনিশশো উনসত্তর, উনিশশো সত্তর এবং উনিশশো একাত্তরকে শ্রদ্ধা নিবেদনের জন্য ভিত্তিমঞ্চে ব্যবহার করা হয়েছে আটটি সিঁড়ি। তোমরা যদি খেয়াল করো, এখানে ভিত্তিমঞ্চের উপরে উঠতে গেলে, যখন খালি পায়ে উঠবে, ভিত্তিমঞ্চের উপরে উঠতে গেলে দেখবে এখানে আটটা ধাপ রয়েছে। এখানে দেখা যাচ্ছে ধাপগুলো দূর থেকে আটটা সিঁড়ির মাধ্যমে মূল উপরে অংশে উঠতে হয়। এই আটটি সিঁড়ি যা আমাদের এই ধারাবাহিকতার প্রতীক, অর্থাৎ এই যে শহীদ মিনারের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতার প্রতীক। এখান থেকে আমরা এখন স্পষ্ট হচ্ছি যে এটা আটটা ধাপ, আটটা সিঁড়ি। সব দুঃখজনক, অনেকেই এই শহীদ মিনারে জুতো পায়ে ওঠেন, যা আমাদেরকে কলঙ্কিত করে। আমরা শ্রদ্ধার সাথে শহীদ মিনারের সম্মান করব, যেখানে উঠতে হলে অন্তত খালি পায়ে আমাদেরকে যেতে হবে। ঊর্ধ্বগামী স্তম্ভ তিনটির বিশেষ তিনটি তাৎপর্যমণ্ডিত বিষয়কে নির্দেশ করে। প্রথমটি বাংলা সাহিত্য সংস্কৃতি, দ্বিতীয়টি মাটি ও মানুষ প্রতিবাদ প্রতিরোধ আন্দোলনের সংগ্রাম এবং তৃতীয়টি স্বাধীনতা সার্বভৌমত্ব অর্থনৈতিক মুক্তি গণতান্ত্রিক চেতনার